সবাই আমি চোখ বাইন্ধে দিয়েছি। আর hello everyone, welcome back to my another video. তো চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, অনেক একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, অনেক একটা মজাদার ভিডিও নিয়ে।
Oh my god.
আজকে তোমাদের সাথে অনেক একটা মজাদার ভিডিও শেয়ার করব। তো আমি তো মানে বাচ্চাদেরকে নিয়ে ভিডিও, তো আমি বাচ্চাদেরকেই নিয়ে আজকে ভিডিও নিয়ে এসেছি, একটা পুরো ইন্টারেস্টিং মজার গেমের ভিডিও। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। চলো শুরু করছি, দেখাচ্ছি তোমাদের কি গেম। হ্যালো বলো সবাইকে। তো এই যে দেখো চারজন বাচ্চা আছে এখানে দাঁড়িয়ে, তো তাদের হাতে হাতে একটা একটা করে কাপড় আছে। তো কাপড়টা কি করবে, চোখের চোখ বাঁধানো হবে, কাপড়টা দিয়ে চোখ বাঁধানো হবে। এইখানে দেখো সুতার মধ্যে লিচু, এইগুলো কি লিচু, লিচু বাঁধানো আছে। তো ওদেরকে বাঁধানো হবে চোখ, তো চোখগুলো বাঁধা থাকবে, চোখ বাঁধা করেই, চোখটা বাঁধা থেকেই এই যে লিচুগুলো যে বেঁধে দেওয়া হয়েছে, লিচুগুলো, এই লিচুগুলো ওরা খাবে চোখ বন্ধ করেই, চোখ বাঁধা নিয়েই।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया?
তো দেখতে থাকো, অনেক কিন্তু মজাদার হতে চলেছে। পুরো ভিডিওটা দেখো, পুরো স্কিপ না করে, NaHeseThakteParbeNa তোমরা আজকের ভিডিওটাতে, হাসতেই হবে, হাসানির চ্যালেঞ্জ। সবাই আমি চোখ বেঁধে দিয়েছি, সব বাচ্চারই আমি চোখগুলো বেঁধে দিয়েছি। তো এখন শুরু হবে। হাত কিন্তু থাকবে সবার পিছনে, কেউ হাত দিয়ে ধরতে পারবে না। হাত পিছনে করো, সব বাচ্চাগুলো হাত পিছনে করো। হ্যাঁ চলো, রেডি তোমরা? রেডি? চলো শুরু করছি তাহলে আজকের মজাদার গেমটা, তোমরা দেখতে থাকো। চলো 1 2 3 স্টার্ট গো। একজন পেরেছে, একজন একটা পেরেছে, একজন একটা পেরেছে। খাও, আবার খাইতে থাক, খাইতে থাক। হ্যাঁ খাও খাও খাও, যা টোপা যা, আবার খা, ফটাফট খাই আবার যা।
有人，
কেউ পারলো না এখনো অবধি, খালি একজন পেরেছে, একটা একটা পেরেছে খালি। খাও খাও খাও, আরেকটা, আরেকটা,
有人，
আরেকটা।
No, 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 no.
খা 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 খা। কেউ পারেনি এখনো। ওই দেখবি না, দেখবি না, কেউ দেখবি না। খা খা খা, উপরে উপরে উপরে।
No, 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 no.
হ্যাঁ ওই যে কি কি নাম ওর? মিনা, মিনা, হ্যাঁ মিনা পাইছে। হ্যাঁ উপরে উপরে উপরে, একটু উপরে। হ্যাঁ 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 এই যে পাইছে, মিনা পাইতেছে, মিনা পাইতেছে। কেউ কারো হাত ধরবি না, হাত পিছনে থাকবো, হাত পিছনে।
No, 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 no.
আমার ধরে কেন?
কেউ ধরে না, কেউ ধরে না, খা খা খা,
নাই গে।
হা কর, হা কর,
有人，
খা খা খা। কেউ পায়নি এখনো, একজনও একটা পাইনি, খালি খালি একজন পাইছে। হ্যাঁ পাইছে পাইছে, হ্যাঁ হ্যাঁ টপো টপো, হ্যাঁ পাইছে একজন একজন একজন। এই আবার ওইদিকে গেল।
No, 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 no.
হ্যাঁ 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 কর, হ্যাঁ কর, হ্যাঁ কর। এই যে আবার ওই যে একজন পাইছে, ওই পাইলো আবারই। টপো পাইছে দুইটা, আনসু খেলাই নাই। হ্যাঁ দীপ্তি হা কর, হা কর, হ্যাঁ হ্যাঁ হা করে লাফা।
No, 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 no.
হ্যাঁ হ্যাঁ ওইখানে ওইখানেই ওইখানে ওইখানেই, হ্যাঁ ওইখানেই, হ্যাঁ হ্যাঁ। দীপ্তি ওইদিকে নাই, হ্যাঁ ওইদিকে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে অল্প, দীপ্তি এদিকে আয়, একটু ওইদিকে আয়, হ্যাঁ ওইদিকে। হ্যাঁ মিনা এদিকে তাকা।
有人，
হ্যাঁ গৌরী লুটতেছে, হ্যাঁ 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 গৌরী, হ্যাঁ হ্যাঁ এইদিকে একটু এইদিকে। হাত ধরবি না, হাত দিয়ে ধরবি না কেউ।
No, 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 no.
এদিকে, হ্যাঁ
চোখটা খুলে দিলে পারাম হয়।
এদিকে, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ ওই যে নাকের ভিতরে গেল। হ্যাঁ এদিকে এদিকে এদিকে, হ্যাঁ আকর আকর আকর, টপা আকর, এ পড়ে গেল, পাইলি না।
有人，
চল লাইন হ, লাইন হ, হ্যাঁ আসো, আয় ঘুরে আয়। হ্যাঁ সিধা একটু একটু, হ্যাঁ অল্প এদিকে এদিকে, দীপ্তি ওইদিকে, হ্যাঁ ওইদিকে, লাফা, হ্যাঁ
ও মারে বাবরে।
有人，
কিছু না, কিছু না।
ও মা নাকতে লাগে খালি।
No, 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 no.
হ্যাঁ এদিকে ধরবি না, হাতে ধরবি না, কেউ হাতে ধরবি না।
এই যে তো কর কর কর, হ্যাঁ হ্যাঁ, এই যে ওইদিকে দীপ্তি একটু পিছনে পিছনে, হ্যাঁ বাস, এই যে সামনে আয়, এই যে লটকেছে সেই দিয়ে। টপো আবার পাইছে, টপো আবার পাইছে একটা। তাড়াতাড়ি ফটাফট খাই আবার ধর, জলদি জলদি। হ্যাঁ হাতে ধরবি না, হাতে ধরবি না।
No, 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 no.
এইদিকে এইদিকে গৌরী এইদিকে। হ্যাঁ আকর আকর আকর, তাড়াতাড়ি তাড়াতাড়ি আকর আকর আকর। হ্যাঁ হ্যাঁ, দীপ্তি পাইছে, দীপ্তি পাইছে। হ্যাঁ হাত দিয়ে ধরবি না, হাত দিয়ে ধরবি না গৌরী, হাত দিয়ে ধরবি না। ধর ধর ধর,
No, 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 no.
তাড়াতাড়ি খাই আবার ধর। হ্যাঁ হ্যাঁ কর মিনা, হ্যাঁ পাইছি, মিনা পাইছে। এইদিকে এইদিকে এইদিকে। হাত দিয়ে ধরবি না গৌরী, হাত দিয়ে ধরবি না, হাত দিয়ে ধরবি না। হ্যাঁ কর কর, খুলে গেছে, খুলে গেছে।
অল্প অল্প খুলছে।
আরেকটা আছে, আরেকটা, আরেকটা আছে, আরেকটা আছে, সব শেষ। আরেকটা শেষ, Game এন্ড।
খুলমো চোখ।
বেশি খাইছে টপ। কে কয়টা খাইছস?
আমি একটা, আমি তিনটে।
গৌরী তখন থেকে, এই যে গৌরী তখন থেকে দেখ, খুল এখন চোখগুলো খুল। তখন থেকে গৌরী, এই যে গৌরী, আর নাম গৌরী, কখন থেকে লাফাইতেছে ওই একটা হয়েছে। কে কয়টা খাইছস?
আমি চারটে খাচ্ছি। আমি তিনটে। একটা। আমি চারটে। আমি চারটে খাচ্ছি।
টপ 5টা, দীপ্তি 4টে, মিনা 3টা, গৌরী একটা।
আমি চারটে। তিনটে। আমি একটা।
আমাদের Game এন্ড এখানেই।
কেমন লাগলো আমাদের গেমটা? যদি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক করো, কোন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
So bye bye, সবাই ভালো থেকো।
Bye bye, সবাই ভালো থেকো।